মহিলাদের জন্য কবর জিয়ারত অধিকাংশ ওলামাদের কাছে নাজায়েজ, একবারে হারাম। কিছু আলেমরা বলছেন যে মাঝে মধ্যে গেলে এবং শর্ত সাপেক্ষ জায়েজ রয়েছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু লানত রয়েছে কবর জিয়ারতকারিনীদের ওপর, সেজন্য লেখক এই মতটিকে প্রাধান্য দিয়ে বলছেন জিয়ারাতুল মারআতি লিল কবর মিন কাবাইরিজ যুনুব, মহিলাদের কবর জিয়ারত করা হচ্ছে কাবিরা গুনাহ, তাহলে হারাম কাজ। ফালা তাজুজ জিয়ারাতুন নিসা লিল কবর, সুতরাং মহিলাদের কবর জিয়ারত করা জায়েজ নয়। তবে ধরেন কবরস্থানের পাশ দিয়ে রাস্তা রয়েছে, রাস্তা দিয়ে কোনো মহিলা যাচ্ছে, যখন কবরের পাশ দিয়ে যাচ্ছে, উদ্দেশ্য কবর জিয়ারত ছিল না, কিন্তু সেখান দিয়ে রাস্তা বা কোনো কাজে প্রয়োজনে সেখান দিয়ে যেতে হচ্ছে, তাহলে সালাম দিয়ে দিবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাই জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, যদি আমি কবর পাশ দিয়ে অতিক্রম করি তাহলে কি বলবো? তখন এই দোয়াটি শিখিয়েছিলেন, যে তৃতীয় দোয়া যেটি বললাম যে আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, যার শেষখানে রয়েছে আসসালামু আলাইকুম আহলা দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। কিন্তু উদ্দেশ্য করে কবর জিয়ারত করতে যাওয়া এটি মহিলাদের জন্য জায়েজ নয়। বলছেন লাকিন ইযা মাররাতিল মারআতু বিল মাকবারা, তবে কোন মহিলা যদি কবরস্থান হয়ে অতিক্রম করে বেদুনে কাসদি জিয়ারত, উদ্দেশ্য জিয়ারত করা ছিল না, বরং কোন কাজে সেখান দিয়ে যাচ্ছে, ফায়ুসান্নু, তাহলে সুন্নত হচ্ছে আন তুসাল্লিম আহল কবর, কবরবাসীকে সালাম বলে দিবে। জি, সালামের দোয়া যদি মুখস্থ থাকে, মাসুর দোয়া যে হাদিস বর্ণনা করা হয়েছে তাহলে ভালো, আর না হলে কমপক্ষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যেমন জীবিতকে সালাম দেয় যথেষ্ট আশা করি, কিন্তু পুরো সুন্নত হলো না। ওয়াতাদু লাহুম বিমা ওয়ারাদা মিন গায়রি আন তাদখুলাহা, কবরস্থানে প্রবেশ করবে না মহিলারা, তবে পাশ দিয়ে যাচ্ছে তখন দোয়া করতে পারে, সালামের পরে দোয়া করতে পারে।